হ্যাঁ মাননীয় প্রধানমন্ত্রী, আপনি এই দেশে অনেক আইন করেছেন, আপনাকে স্যালুট, ওয়েল ডান, welcome, আহলান সাহলান, মুবারকবাদ। আপনার কাছে কিচ্ছু চাওয়ার নাই, আপনি আরো 100 বছর থাকেন, আরেকজন এসে 200 বছর থাকুক, আমরা কোনো আপত্তি নাই, আমরা যেতে চাই না ক্ষমতায়, কিন্তু একটা আইন আপনি করে দেন, কেউ যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, তাকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে।
কাঠগড়ায় তোমাকে জবাব দিতে হবে। যারা এতিমের মাল লুণ্ঠন করে, যারা গরিবদের মাল মেরে খায়, এরা জিন্দেগিতে জান্নাত যেতে পারে না। কথা বলে ঠিক কিনা? আছে না নাই? আর আমরা পাবলিক এদেরকেই চাই যারা বেশি তেল মারতে পারে, যারা দেখা যায় একটা ব্রিজের বলে আমাদের মতন ভালো কাজ করে, আমাদের জুমায় এই করেছি ওই করেছি। আমরা মনে করি এদের মতন ভালো মানুষ তো কেউ নাই। তুমি ব্রিজ করেছো, রাস্তা করেছো, গোপনে তো আগেই 20% খাইছো। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ও মিয়া, ভালো কাজ করে গোপনে যদি 20% খাও, ওই ভালো কাজের কোনো মূল্য নাই। আল্লাহর আদালতের কাঠগড়ায় তোমার দাঁড়াতে হবে। কথা বলেন না কেন? আল্লাহ ওদেরকে হেদায়েত দান করে সকালে বলেন আমিন। তাই নামাজ যারা পড়বে আল্লাহকে খুশি করার জন্য জনগণের সম্পদ লুণ্ঠন করতে পারে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। পরিশেষে বিদায় লগ্নে, যেহেতু আমি দূরের পথে যাব মসজিদের উন্নয়নের জন্য মাহফিল, আমার দিকে তাকান, আখিরি মোনাজাত না করে কেউ যাবেন না। আমার সাবজেক্ট ছিল ইবাদত করবো কার? ওই আল্লাহর ইবাদতের মধ্যে বান্দার প্রথম ইবাদত হবে কি? সে নামাজ পড়বো কয় ওয়াক্ত? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে সকলে বলেন আমিন। সেই নামাজ আমরা পড়বো কোথায়? এই মসজিদে, ঠিক না বেঠিক? এই মসজিদ আল্লাহর ঘর, এটা নির্মাণ করতে অনেক টাকা ব্যয় হয়েছে। কে উঠে যাবেন না, টাকা দেন আর না দেন, এমন কোন দরদের ভাই আছেন এই মসজিদের উন্নয়নের জন্য কোরআনের পক্ষে একজন 1000 টাকা দেবেন বা 2000 টাকা দেবেন, একজন দরদের ভাই কেউ কি আছেন এখানে? কেউ কি আছেন একজন? দেখি হাত তোলেন তো দেখি একজন। আমি দুইজন চাই না, আপনার অনেক টাকা পয়সা দিয়েছেন আমি জানি, স্বেচ্ছায় সজ্ঞানে একজন মা বোনদের ভিতর নাম লিখাতে পারেন। এরপর আপনাদের ভিতর একজন 2000 হোক 1000 হোক, একজন কোরআনের পক্ষে কেউ আছেন একজন? আমি কালেকশন তেমন করতে পারি না, দ্বিতীয় বক্তা কালেকশন করে গেছে, এরপরও আমার কেন যেন মনে চাইলো একজন কোরআনের পক্ষে, আমি দুইজন চাই, 1000 টাকা দেবেন। কেউ কি আছেন? আল্লাহু আকবার, দুইজন, আল্লাহু আকবার। আপনার নামটা কি? আবু তোহা, আব্দুল ওয়াহাব। আপনার নাম বাবাজি? লাল মিয়া। মাশাআল্লাহ। আল্লাহ, আমি চেয়েছি একজন, পেয়েছি কয়জন? এগুলো নাম লিখবেন নাকি আপনারা? কেউ আছেন? কমিটি নাই, তার মানে টাকা অনেক উঠে গেছে, ঠিক না বেটি? লাল মিয়া আর আব্দুল ওয়াহাব দুইজন 2000 টাকা পেয়ে গেছি। জোরে বলেন মারহাবা, নারাই তাকবীর। আপনাদের লাল মিয়া আর আব্দুল ওয়াহাব, আল্লাহ কবুল করে সকলে বলেন আমিন।
লাল মিয়া আর আব্দুল ওয়াহাব।
আচ্ছা, ভিতরে কালেকশন হয়েছে নাকি আপনাদের?
মাঠে কালেকশন হয় নাই,
একটু উঠেন তো, দুই একজন উঠেন তো, একটু জিকির করে লাই মা বোনদের ভিতরে খুব দ্রুত, এখনই শেষ করে দেবো। লা খুব দ্রুত দ্রুত।
সাইদুল 1000।
সাইদুল 1000, জোরে বলেন মারহাবা। আল্লাহ সাইদুলের দানকে কবুল করে নাও, জানে মানে বরকত দাও, বালা মুসিবত দূর করে দাও। সকলে বলেন আমি লা ইলাহা, জোরে লা ইলাহা কিনা। মাশাআল্লাহ। আর একজন বাবাজি 100 টাকা জোরে বলেন মারহাবা, একটু দ্রুত দেন। এ লা ইলাহা, তুমি তো মা শিখিয়েছিলে শহীদের আমার না, তাই হয়েছি শহীদ মাগো, অভিমান করো না মা। নাম ছাড়া মাশাআল্লাহ অনেক টাকা দিয়েছে, প্রায় 2000 1500 টাকার কাছাকাছি। বলেন লা ইলাহা, খুব দ্রুত মা বোনদের ভিতরে কালেকশন করেন, রাত 12:30 বেজে গেছে। এ লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। খুব দ্রুত দেন। এ লা, মা বোনদের ভিতর কালেকশন করেন। এ লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, এ লা ইলাহা। গরুর গোশত, খাসির গোশত, ইলিশ মাছ খাওয়ান, এর সওয়াব হবে, এর কোনো গ্যারান্টি নাই। কিন্তু জনম দুঃখিনী মা, জনম দুঃখিনী বাবা, গভীর রাতে একটা কমলা কিনে বাড়িতে যান, বৃদ্ধ মা শুয়েছে রাতির আধারে, মায়ের কাছে গিয়ে কমলাটা বেনায়া একটা কমলা মায়ের মুখের মধ্যে ঢুকাইয়ে দেন। বৃদ্ধ মা কমলাটা খাবে আর চোখের পানি ফেলে বলবে, খোকা তোর তো সংসার চলে না, কেন তুই কমলা এনেছিস? আমি তোর মা কমলা দিলেও খুশি, না দিলেও খুশি। এমন মা আমাদের দেশে আছে না নাই? আর সেই বাবারে কমলা না খাওয়াইয়া, সেই বাবা মাকে কমলা না খাওয়াইয়া ওই দৌড় দাও, যত দরবারেই দাও, আল্লাহর জান্নাত তোর মতন কপাল পোড়ার কপালে জড়বে না। আছে না নাই? এবছরে দেখবেন বাবার দরবারে ছাগল দেবেন, আগামী বছর যদি গরু না থাকে মুরিদান থাকবে না। আছে না নাই? আছে না নাই? কিন্তু জনম দুঃখিনী মা হাদিয়া দিলেও খুশি, না দিলেও খুশি। আছে না নাই? তোমার সব থেকে বড় পীর হাতে তোমার মা, সব থেকে বড় পীর তোমার বাবা। তুমি বাবাকে খুশি করো, আল্লাহর জান্নাত তোমার জন্য হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা?
তাহলে আমি যে কথাটি বলতেছিলাম ভাই না আমার, আমাদের দেশে ডিজিটাল নামাজি পেলাম শুকুর আলী, কদর আলী, রমজান আলী, ঈদ আলী, সিজন আলী। আল্লাহ বলছে বান্দা এগুলো একটাও আমার কাছে ক্ষমা, আমার কাছে দামি নাই। আমার কাছে সব থেকে দামি যদি হতে চাস তোদের কি হতে হবে দিন আলী। জোরে বলেন কি আলী? অর্থাৎ দৈনন্দিন স্রষ্টার সান্নিধ্যের জন্য এ মস্ত দমনত করে ওই মসজিদে গিয়ে তোকে পাঁচবার তোকে হাজিরা দিতে হবে। জোরে বলেন কয়বার? আরো জোরে কয়বার? তাহলে নামাজ পড়ো কয় ওয়াক্ত? জোরে বলেন। আমার নবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, সাহাবীরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, তাবে তাবিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, আইমাই মুস্তাহিদিন নামাজ পড়েছে, বর্তমান হকপন্থী আলেমেরাও নামাজ পড়েছে কয় ওয়াক্ত? এখানে একটা মজার কথা আছে, আমার দিকে তাকান, কারখানা কোনেন, আমি আল কোরআনের স্টুডেন্ট। ওয়াকিমুস সালাত শব্দের অর্থ হলো এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে ঘাটি শুধু বানানো নয়। ওয়াকিমুস সালাত শব্দের অর্থ হলো এই পাঁচ ওয়াক্ত নামাজ যেমন একজন মুমিনের জন্য পড়া ফরজ, এই পাঁচ ওয়াক্ত নামাজ সমাজ দেশ রাষ্ট্রের মধ্যে কায়েম হোক এটাও ফরজ করেছেন কে? অবিহা মসজিদের এই কোণে বসে জিকি যত ঝাড়ো কষে, মসজিদের এই কোণে বসে জিকি যত ঝাড়ো কষে, এভাবে যাই না পাওয়া আল্লাহকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যাসীকে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে বেঁচে থেকে? কি হবে আলেম হয়ে এই সমাজে যদি ওই খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে, ঠিক কি না? কি হবে আলেম হয়ে এই সমাজে যদি ওই খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে? এর সে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর সে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো। এভাবে যাই না পাওয়া আল্লাহকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যাসীকে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে বেঁচে থেকে? ঠিক কিনা বলেন? শুধু এই নামাজ পড়লেই হবে না, এই নামাজ সমাজ দেশ রাষ্ট্রের মধ্যে কায়েম করার চিন্তা চেতনাও থাকতে হবে আমাদের। কথা বলেন ঠিক না বেঠিক? শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যদি আল্লাহ জান্নাত পাওয়া যেত, আমার নবীকে ওহুদের ময়দানে দান দান মোবারক শাহাদাত বরণ করতে হতো না। শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যদি আল্লাহ জান্নাত পাওয়া যেত, আমার নবীকে তাইফের প্রান্ত থেকে রক্ত ফরাজ হতো না। শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যদি আল্লাহ জান্নাত পাওয়া যেত, আমার নিরপরাধ নবীকে 2.5 বছর শিয়াবে আবু তালিবের মধ্যে জেল খাটতে হতো না। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল শুধু নামাজ পড়লেই হবে না, এই নামাজ সমাজ দেশ রাষ্ট্রের মধ্যে প্রতিষ্ঠিত হোক সেই কাজ করা লাগবে কি লাগবে না? জোরে বলে লাগবে কি লাগবে না? তাহলে আমরা শুধু নামাজ পড়বো না, নামাজ প্রতিষ্ঠিত হোক এই কাজটাও আমরা এই কাজ যদি কেউ নাও করতে চায়, আমি আর আপনি করব, রাজি আছেন? তাই তো কবি একজন বলছে, কেউ না করুক আমি করব কাজ, আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, নতুন করে আবার আমি শপথ নিলাম আজ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। আমি হতাশ হব না, ভেঙে পড়ব না, ভয় করব না, দিনের কাজে ব্যস্ত রব পরম সকাল সাজ, দিনের কাজে ব্যস্ত রব পরম সকাল সাজ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, নতুন করেই আবার আমি শপথ নিলাম আজ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। রাজি আছেন আপনারা? আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আমার সাবজেক্ট ছিল ইবাদত করতে হবে কার? ওই আল্লাহর ইবাদতের মধ্যে বান্দার জীবনের প্রথম নম্বর ইবাদত হবে কি? সেই নামাজ পড়ো কয় ওয়াক্ত? জোরে বলেন, তাকে খুশি করার জন্য। আল্লাহ বলছেন, ইন্নাস সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার জীবন, আমার মরণ কার জন্য হতে হবে? আর জোরে বলেন কার? আমারই জীবন, আমায় মরণ, আমায় বন্দিগি, ইয়া ইলাহি কবুল করো আমায় বন্দিগি। আমারই জীবন, আমায় মরণ, আমায় বন্দিগি। আল্লাহু আকবার। আল্লাহকে যা খুশি করার জন্য যারা নামাজ পড়বে, আল্লাহ তাদের জন্য গ্যারান্টি দিলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় যারা নামাজ পড়ে আমি রবকে খুশি করার জন্য, ওদের যাবতীয় খারাপ কাজ পাপাচার থেকে আমি তাদেরকে হেফাজত করব। বলে সুবহানাল্লাহ। কে বলেছেন? যারা আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়বে, যারা জনগণের সম্পদ লুণ্ঠন করতে, তার জ্বলন্ত প্রমাণ দিয়ে শেষ করে দেব। আমার দিকে তাকান, উমরের নাম শুনেছেন, অর্ধ জাহানের প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর কোন একদিন রাত্রি বেলায় তার স্ত্রী ডাকটি বলে, স্বামী গো, প্রতিটা ঈদ আসে সকলের বাচ্চাগুলো নতুন কাপড় পরে ঈদগাহ ময়দানে যায়, আপনি অর্ধ জাহানের প্রেসিডেন্ট, আপনার কি এতটুকু হৃদয় জাগে না আপনার বাচ্চাদেরকে নতুন কাপড় কিনে ঈদগাহ ময়দানে নিয়ে যেছে?
হযরত ওমর গভীর রাত্রে ডাকতে বলে, স্ত্রী রে, আমি যা রাষ্ট্র কোষাগার থেকে মাইনে পাই, স্যালারি পাই, তাই দিয়ে তো আমার সংসার চলে না। আমি কেমন করে আমার বাচ্চাদেরকে আমি নতুন কাপড় কিনে দেব? হে সিরাজগঞ্জ জেলার ভাইয়েরা, বাংলাদেশের মতন দেশ নয়, অর্ধ জাহানের প্রেসিডেন্ট বাচ্চাদেরকে নতুন কাপড় কিনে দেবে সামর্থ্য থাকে না। আর আমরা এমন একটা রাষ্ট্রে বাস করি, সামান্য যদি ওয়ার্ডের মেম্বার হয় অথবা ওয়ার্ড কাউন্সিলর হয়, এমনও দেখা যায় কত মেম্বার ওয়ার্ড কাউন্সিলরের বাড়িতে বালিশের মধ্যে কোটি কোটি টাকা পাওয়া যায়, অথচ ওমর তার বাচ্চাদেরকে নতুন কাপড় কিনে দিতে পারে না। স্ত্রী ডাক দিয়ে বলতো, স্বামী গো, আগামী ঈদে আমার একটা আকাঙ্ক্ষা জেগেছে, আমার স্বপ্ন জেগেছে, আপনি রাষ্ট্র কোষাগার থেকে এক মাসের অগ্রিম স্যালারি নেবেন, আপনার বাচ্চাদেরকে নতুন কাপড় কিনে ঈদগাহের ময়দান নিয়ে যাবেন। আমি মা বড় একটা স্বপ্ন নিয়ে আপনার কাছে আমি আবদার করলাম। ওমর তার স্ত্রীর কথা শুনে, তৎকালীন যুগে তার জামানায় যিনি অর্থমন্ত্রী ছিলেন তার নাম ছিল হযরত আবু উবাইদা। আমার দিকে তাকান, ইতিহাসটা বড় করুণ। হযরত আবু উবাইদার কাছে আব্দু জাহানের প্রেসিডেন্ট এত সুন্দর কোমল কণ্ঠে লিখছে, ভাই আবু উবাইদা, আসসালামু আলাইকুম, আমি অর্ধ জাহানের প্রেসিডেন্ট ওমর বলতেছি, আমার বাচ্চাগুলো ছেঁড়া কাপড় ঈদগাহ ময়দানে যায়, আমি বাবা হয়ে কোনোদিন তাদের ঈদগাহের ময়দানে নতুন কাপড় কিনে দিতে পারি না। আপনি তো রাষ্ট্রীয় থেকে আমাকে প্রতি মাসে একটা স্যালারি দিন, মাইনে দেন, যদি এবারে আমাকে এক মাস অগ্রিম আগে যদি আমাকে স্যালারিটা দিতেন, আমার বাচ্চাদেরকে নতুন কাপড় কিনে ঈদগাহের ময়দানে নিয়ে তাদের খুশি করাতাম। ইতি আমি ওমর বলতেছি। এই পত্রটা লিখে একজন পত্রবাহকের হাতে দিয়ে বললেন, যাও এটা নিয়ে গিয়ে আমার অর্থমন্ত্রী হযরত আবু উবাইদার কাছে দিবা। পত্রবাহক চলে গেলেন, সালাম দিয়ে বললেন, অর্থমন্ত্রী, অর্থ জাহানের প্রেসিডেন্ট আপনাকে এই পত্রটা দিয়েছে। বড় স্বপ্ন নিয়ে অর্থমন্ত্রী বললেন, দাও আমিরুল মুমিনিনের পত্রটা আমার হাতে দাও। পত্রটা নিলেন, পত্রটা খুলে দেখলেন, খোলার পরে এই করুণ সুরে এক মাসের অগ্রিম বেতন চাওয়া দেখে চোখে পানি রাখতে পারলেন না। অর্থমন্ত্রীর চোখ দিয়ে দরদার করে পানি পড়ে, আর মনে মনে বলে, আহারে, তিনার মতো প্রেসিডেন্ট যদি রাষ্ট্র খাজানা থেকে কোটি কোটি টাকাও যদি নাই, কেউ তো কিছু বলার ছিল না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার মতন সামান্য একটা অর্থমন্ত্রীর কাছে এক মাসের অগ্রিম বেতনের জন্য কত করুণ সুর দিয়েছে। অর্থমন্ত্রী এই পত্রটা পাওয়ার পরে তিনি খুশিতে এক মাসের অগ্রিম বেতন দিলেন না, বরং তিনি চিন্তা করলেন অর্থটা আমার নাই, এটা জনগণের সম্পদ আমার কাছে রেখেছে, আমি জনগণের সাথে সিদ্ধান্ত না নিয়ে ওমরকে দিতে পারি না। বরং চোলটা পিঠে অর্থমন্ত্রী দুইটা শর্ত দিলেন, আমিরুল মুমিনিন, আমি আপনাকে এক মাসের অগ্রিম বেতন দিতে পারি, শর্ত হলো দুইটা। এক নম্বর, আগামী এক মাস আপনি পৃথিবীতে বাঁচবেন, এর একটা সিকিউরিটি গ্যারান্টি দিতে হবে। নাম্বার দুই, আমিরুল মুমিনিন, আমি আপনাকে এক মাসের অগ্রিম বেতন দিতে পারি, শর্ত হলো দুই নাম্বার, এই দেশের নাগরিক আপনাকে, দেশের মানুষ আগামী এক মাস এই ক্ষমতার মসনদে আপনাকে রাখবে কিনা, এর একটা গ্যারান্টি, এর একটা সিকিউরিটি আপনাকে দিতে হবে। যদি দিতে পারেন আমি এক মাসের অগ্রিম বেতন দিব, তার আগে দিতে পারবো না। লিখে উল্টা পিঠে পত্রবাহকের হাতে দিয়ে বললেন, যাও এটা ওমরের কাছে দিয়ে দিবা। ওদিকে ওমর বুক ভরা স্বপ্ন নিয়ে পথিকের মতন পথ চেয়ে বসে আছে। অর্থমন্ত্রী এক মাসের অগ্রিম বেতন দেবে, যা দিয়ে বাচ্চাদেরকে নতুন কাপড় কিনে ঈদগাহের ময়দানে নিয়ে যাবে, তার মায়ের মনের আশাটা পূরণ করবে, সন্তানদের মুখে হাসি ফোটাবে। কিন্তু পত্রবাহক চলে মধ্যে চলে আসলেন, সালাম দিলেন, আমিরুল মুমিনিন, আপনি যেই পত্রটা দিয়েছিলেন তার উল্টা পিঠে অর্থমন্ত্রী কি যেন লিখে আপনার কাছে আবার দিতে বলেছে। হযরত ওমর পত্রবাহকের হাত থেকে পত্র নিলেন, উল্টা পিঠে দুইটা শর্ত দেখে চোখ দিয়ে তরতর করে পানি পড়ে আর সিজদায় পড়ে যে কাঁদে আর বলে, আল্লাহ, যেই দেশের রাষ্ট্রপ্রধান কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, সেই রাষ্ট্রে তুমি আমাকে একটা যোগ্য অর্থমন্ত্রী তুমি আমাকে দিয়েছ। সুবহানাল্লাহ বলেন। অর্থদানের প্রেসিডেন্ট, তাদের সংসার চলে না, বাচ্চাদেরকে ড্রেস কিনে দিতে পারে না, আর আমরা সামান্য গরিব দুঃখীর মানুষের জন্য করোনার মধ্যে একটু তেল একটু চাল দিতে দিয়েছে, দেখা যায় ম্যাক্সিমাম অনেক চেয়ারম্যান মেম্বারদের বাড়ির খাটের তলায় বোতলকে বোতল তেল। কথা বলেন আছে না নাই? কথা বলেন আছে না নাই? আল্লাহ।
জান্নাতি ঠিকানা islamic channel, বেলকুচি, সিরাজগঞ্জ। আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।